কাঁচা অবস্থায় মাছগুলোকে কাটার পর আমরা কিন্তু ন্যাচারাল প্রিজারভেটিভ হিসেবে আমরা হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া ব্যবহার করছি, যার ফলে কি হচ্ছে যে মাছে কোনো প্রকার পোকামাকড়, মাছি এগুলো বসার চান্স থাকে না। এবং নেটিং যে প্রসেস, এই প্রসেসের মাধ্যমে আমরা আমাদের শুটকি এই যে শুকানোর কার্যক্রমগুলো চালাচ্ছি, যার ফলে মাছে ঢোকানোর তো বিন্দু পরিমাণ চান্স থাকে না, দু একটা মাছে তো ঢুকলে ঢুকতেও পারে। তবে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব হাইজিন মেনটেন করে আপনাদেরকে নিরাপদ, বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত, ফ্রেশ টাটকা মাছের শুটকি প্রোভাইড করার লক্ষ্যে। এটা হচ্ছে আমাদের সুরমা মাছ। তো সুরমা মাছগুলো কেটে পরিষ্কার করে সেগুলোকে কিন্তু প্রথমে প্রাথমিক একটা ধাপ ধুয়ে তারপরে এই যে হলুদ মরিচের যে মিশ্রণ, যে পানি, এই পানির মধ্যে সেটাকে একটা চুবনি দিয়ে সেটাকে কিন্তু আমাদের ড্রাইং প্রসেসের জন্য ঝুলিয়ে দেওয়া হবে একদম রোদে, সানের মধ্যে। সো আলহামদুলিল্লাহ এভাবেই কিন্তু আমাদের মাছগুলো ধোয়ার কার্যক্রম চলছে এবং শুকানোর কার্যক্রম চলছে। এবং আমরা এবছর H F Food Service সম্পূর্ণ বিষ এবং কেমিক্যাল মুক্ত শুটকি নিয়ে কাজ করছি আমাদের নিজস্ব প্রকল্পতে। সো আমাদের এই প্রজেক্টে আমরা এই যে লইট্টা মাছের যে শুটকিগুলো দেখছেন, এই শুটকিগুলো সম্পূর্ণ সানড্রাইড, এগুলো হচ্ছে সম্পূর্ণ লবণ কেমিক্যাল মুক্ত লইট্টা মাছের শুটকি, যেগুলো রোদে শুকানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো রোদে শুকানো হয়েছে, খটখটে শুকনা, খটখটে শুকনা, সম্পূর্ণ লবণ কেমিক্যাল মুক্ত শুটকি আলহামদুলিল্লাহ। আর লবণ মুক্ত শুটকির টেস্টই আলাদা। এই শুটকি যারা শুটকি লাভার্স আছেন তারা আঙ্গুল চেটে খাবেন, গ্যারান্টি দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ টাটকা মাছ থেকে তৈরি করা হয়েছে। লবণমুক্ত শুটকি হওয়ায় ওজনে কিন্তু অনেক হালকা, আর মাছগুলোতে কাটা থাকে। আমি এই যে দেখেন, ওজনে অনেক হালকা আলহামদুলিল্লাহ। মাছগুলো দেখলে পরাণ ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে মাছগুলো আলহামদুলিল্লাহ। শুটকি লাভার যারা আছেন, বহুকাল হয়তো সেই অথেন্টিক স্বাদের শুটকিটা খাওয়া হয়নি বা পান না খুঁজে, কারণ লবণ থাকে, কেমিক্যাল থাকে, তিতা লাগে, গন্ধ লাগে। কিন্তু টাটকা ফ্রেশ মাছের শুটকিতে বিলিভ মি বিন্দু মাত্র গন্ধ নাই। টাটকা মাছ থেকে শুটকি তৈরি করলে কখনো গন্ধ হয় না। সো যারা, আমি যদি দেখেন তো পাঁচশো গ্রাম শুটকি আমি যদি আপনাকে মেপে দেখাই, আলহামদুলিল্লাহ দেখেন পাঁচশো গ্রাম শুটকি কতটুকু হয়। আসলে আমরা অনেকেই লবণওয়ালা ভারী শুটকি কিনে নিয়ে যাই, সো জিরো আছে না, লবণওয়ালা ভারী শুটকি কিনে নিয়ে যায় অনেকে। সো যার ফলে কি হয়, সেটাতে স্বাদও পাই না এবং লবণ হওয়াতে পরিমাণে কমও পাই। সো পাঁচশো গ্রাম শুটকি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন মাত্র তিনশো বিয়াল্লিশ গ্রাম হয়েছে এতগুলো শুটকিতে, তিনশো বিয়াল্লিশ গ্রাম হয়েছে মাত্র এতগুলো শুটকিতে। আমি যদি আপনাদেরকে একটু দিয়ে দেখাই যে পাঁচশো গ্রাম শুটকি মানে কতটুকু, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাঁচশো গ্রাম সম্পূর্ণ লবণমুক্ত শুটকি আসলে কতটুকু পরিমাণে হয়। এখানে কতটুকু হয়েছে, পাঁচশো আট ছেচল্লিশ, আমি আর দুইটা কমাই দিই, আর দুইটা কমাই দিই, পাঁচশো তেরো, পাঁচশো তেরো, এই যে মোটামুটি আমাদের পাঁচশো গ্রাম কত হয়েছে, এই এই যে আমাদের পাঁচশো গ্রাম, পাঁচশো চার গ্রাম শুটকি। দেখুন এতগুলা শুটকি মিলে মাত্র পাঁচশো গ্রাম শুটকি হয়েছে। যেখানে কক্সবাজার বা অন্য অন্য জায়গা থেকে আমরা যখন লবণওয়ালা শুটকি কিনি, যেগুলো খেতে তিতা লাগে, যেগুলো খেতে গন্ধ লাগে, সেই শুটকিগুলো ওজনে এর অর্ধেক হয়, এর অর্ধেক হয় পাঁচশো গ্রাম। সেখানে আলহামদুলিল্লাহ এই যে লইট্টা মাছের এই বক্সটা সম্পূর্ণ ভরে যাবে আলহামদুলিল্লাহ আমাদের এই পাঁচশো গ্রাম শুটকি দিয়ে। সো আমরা আশা করছি সম্পূর্ণ লবণ, বিষ, কেমিক্যাল মুক্ত, খটখটে সানড্রাইড ভাইটামিন ডি সমৃদ্ধ এই শুটকি, এছাড়া শুটকি তার অনেক উপকারিতা রয়েছে। এই শুটকি সারা বাংলাদেশে আপনাদের হাতে হাতে পৌঁছে দিব। তো যারা শুটকি লাভার্স আছেন, অথেন্টিক বিষ কেমিক্যাল মুক্ত লইট্টা মাছের শুটকি অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা ফোন কল করুন zero nine six one three six five double seven double five এই নাম্বারে। এছাড়া কিন্তু আমাদের কাছে জাতি যে ছুরি শুটকি, সেই ছুরি শুটকিটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ অথেন্টিক লবণ কেমিক্যাল মুক্ত। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.